আসসালামু আলাইকুম। আমার নাম AKM Sirajul Islam সরকার। একমাত্র একটি গ্রাম এবং আমার একটি মাত্র বাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওটা আমার একটু ডিফারেন্ট। আজকে আমি এমন একটি গ্রামে এসেছি যে গ্রামটা ছবির থেকেও বেশি সুন্দর। আর এই গ্রামটার অবস্থান হচ্ছে ঈশ্বরগঞ্জ উপজেলার রাজীবপুর ইউনিয়নে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গ্রামে একজন মাত্র বাসিন্দা, উনার ওয়াইফ আর উনিই থাকে এই গ্রামে।
আসসালামু আলাইকুম। আমার নাম AKM Sirajul Islam সরকার। আমি এই উমানাথপুর একটি গ্রাম, একমাত্র একটি গ্রাম এবং আমার একটি মাত্র বাড়ি। আমি এই গ্রামের বাসিন্দা, আর কোনো বাসিন্দা নাই। এই গ্রামের মধ্যে আমি একাই থাকি, আমার স্ত্রী আর আমি। আমার একটি ছেলে ছিল, ছেলেটি মানে এই ঘাতক ব্যাধিতে আক্রমণ হয়ে মানে মৃত্যুবরণ করছে। এখন আমরা দুই বুড়া বুড়ি ছাড়া আর কেউ নাই। হ্যাঁ, আমার একটা মেয়ে আছে, মেয়ের জামাই আছে, ওরা আমার মানে এই সময়ে সময়ে মানে আমার তত্ত্বাবধান নেয় আর কি, খোঁজখবরটা নেয় ওরাই। এই যে লোক সমাজে লোকে, প্রত্যেক লোকে বলে, এই সবাই বলে যে আপনি এক গ্রামের, হ্যাঁ, আপনি জমিদার, বুঝলেন, এই গ্রামের জমিদার আপনি, কারণ একটি বাড়ি, একটি গ্রাম, আর কোনো বাড়ি নাই। হায় আল্লাহ, মন দিয়ে কর সবে বিদ্যা উপার্জন, সকল ধনের সার বিদ্যা মহাধন। এই ধন কেহ নাহি নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে হেবেরে। রীতিমতো শিক্ষা করি যে হয় পণ্ডিত, বহুবিধ গুণে তার মানস মণ্ডিত। বিদ্যা বলে নরগণ সবার প্রধান, বিদ্যাহীন ব্যক্তি হয় পশুর সমান হে। আপনাদের কাছে আমার এই সবিনয়ে বিনীত প্রার্থনা, আপনারা সবাই আমার বাড়িতে আসবেন এবং আমি এই গরিব, যদি আপনাদেরকে আমি যাই আপ্যায়ন করতে পারি গরিবানা মতে, আপনাদেরকে যদি একটু আপ্যায়ন করতে পারি তাহলে আমার বুকটা আনন্দে ভরে যাবে। আপনারা আসছেন, আমার বুকে অনেক শক্তি, অনেক সাহস আমার হয়ে গেছে। সব আপনারা দেখে আমার মনটা ভরে গেছে গা, আমার বুকটা ভরে গেছে আনন্দে। আমার এক ছেলে গেছে গা, আপনারা আমার শত শত ছেলে আপনারা আছেন, আপনারা আমার সুখে দুঃখে আপনারা আমার সাথী হবেন। এই আপনাদের কাছে আমার সবিনয় আমার প্রার্থনা।